আজকে দুপুরের জন্য আমি রান্না করেছিলাম data diye পাংগাস মাছের ঝোল। আপনাদের সাথে সেই রেসিপিটি শেয়ার করতে আসলাম। আপনারা হয়তো অনেকে আমার থেকে ভালো রান্না করতে পারেন, আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো প্রথমেই আমি পাঙ্গাস মাছগুলোকে ভালোভাবে ধুয়ে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। পাঙ্গাস মাছ আমি ভেজে রান্না করব। অনেকেই আছে পাঙ্গাস মাছটা বেশি পছন্দ করেন না। আমার পরিবারেও আমি ছাড়া এই মাছটা কেউই তেমন একটা খায় না, কিন্তু এভাবে ভেজে রান্না করলে একটু একটু খায়। এবার আমি একটা কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। আমার মাছগুলো ভাজা শেষ। এবার আমি কেটে রাখা আলু আর ডাঁটাগুলোকে পরিষ্কার পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। এবার আমি কড়াইয়ে তেল গরম করে পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব 2 চামচ আদা রসুনের পেস্ট এবং 2 চামচ হলুদের গুঁড়া, 2 চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এবার এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা আলু আর ডাঁটাগুলোকে দিয়ে দিব। এবার ডাঁটা আর আলুগুলোকে আমি মশলার সাথে কিছুটা সময় কষিয়ে নিব। আগের দিনের মা চাচিরা বলতো, যত কষা তত রসা। কথাটা কিন্তু আসলেই বাস্তব। তরকারি যত কষানো হয় তরকারির টেস্ট কিন্তু অনেক অংশেই বেড়ে যায়। আলু আর ডাঁটাগুলোকে আমি ঢেকে অনেকটা সময় কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে দিব। কিছুটা সময় রান্না করে নেওয়ার পর এর মধ্যে আমি আগে থেকে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। এরপর আমি ভেজে রাখা মাছগুলো তরকারির মধ্যে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিব। তো আমার রান্না হতে হতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন।